সময়, দূরত্ব, গতিবেগের এই অঙ্কগুলো কিন্তু একটি মাত্র সূত্র ব্যবহার করে খুব ম্যাজিক্যাল ওয়েতে করতে পারেন। তো দেখেন এই অঙ্কটা, ঘন্টায় এক্স মাইল বেগে ওয়াই মাইল দূরত্ব অতিক্রম করতে করতে কত ঘন্টা সময় লাগবে? অপশনগুলো এই। তো এই সেই সূত্রটা হচ্ছে সব অঙ্কে খাটাতে পারবেন। সময় যদি চাই তাহলে অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ। এখন এই অঙ্ক করতে যাওয়ার সময় সবচেয়ে সমস্যায় পড়ে স্টুডেন্টরা যেটা, এখানে কোনটা দূরত্ব আর কোনটা বেগ এটা বুঝতে পারে না। সেজন্য আপনারা দেখবেন যার সাথে সময় উল্লেখ আছে সেটা বেগ। ঘন্টায় এক্স মাইল, এই যে ঘন্টায় এক্স মাইল এইটা মানে হচ্ছে <coughs> বেগ, আর ওয়াই মাইল দূরত্ব অতিক্রম করে এটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমাদের সূত্র কি, অতিক্রান্ত দূরত্ব কোনটা? ওয়াই মাইল দূরত্ব। তাহলে ওয়াই হবে উপরে আর বেগ হবে ঘন্টায় এক্স মাইল, যেটার সাথে সময় থাকবে, তাহলে এক্স। তাহলে সঠিক উত্তর এইটা। এখন হচ্ছে আমি আপনাদের একটা হোমওয়ার্ক দেব। এখানে দিলাম ওয়াই ঘন্টায় ওয়াই মাইল বেগে এক্স মাইল অতিক্রম করতে কত সময় লাগবে, এটা আপনারা একই অপশন কমেন্টে জানান।